আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা গ্রামীণে বারো পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স নিন। চলেন কীভাবে কী প্রসেসে সেটা আগে দেখিয়ে দিই। সর্বপ্রথম আসবেন রকেট অ্যাপসে। রকেট অ্যাপসে আসার পরে পিন দিয়ে ঢুকবেন। ঢোকার পরে আসবেন হলো মোবাইল রিচার্জ অপশনে। মোবাইল রিচার্জ অপশনে আসার পরে এখান থেকে আপনি একটা নাম্বার সিলেক্ট করবেন। এখানে এস কে টু বানে একটা নাম্বার সিলেক্ট করবেন। যেমন আমি এই নাম্বারটা সিলেক্ট করতেছি, ঠিক আছে। এই নাম্বারটা সিলেক্ট করার পরে এইখান থেকে আপনি এখন লোগোটা দিবেন, সিমটা নেবেন এস কে টু, লোগোটা দিবেন হলো গ্রামীণের, ঠিক আছে। গ্রামীণের সিলেক্ট করার পরে আপনারা সরাসরি একদম আসবেন হলো বান্ডিলে। এই বান্ডিলে আসবেন। আসার পরে এইখান থেকে যে আপনারা প্যাকেজটা দেখতেছেন আটশো আঠারো টাকার যে প্যাকেজটা আছে, এই প্যাকেজটা একশো টাকা কমিশন। একশো টাকা কমিশন হইলে আপনার একশো টাকা কমিশন হইলে আপনার কত আসতেছে এখানে হিসাব করাই আছে। তারপরে আপনাদেরকে হিসাবটা বোঝানোর জন্য আমি আবার একটু করে নিই। ধরেন একশো টাকা কমিশন পা দিচ্ছেন ক্যাশব্যাক, ঠিক আছে, একশো টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। আর প্যাকেজের দাম হচ্ছিল আটশো আঠারো টাকা, আটশো আঠারো টাকা এখন পার্সেন্ট বারো পার্সেন্ট পাইতেছেন, ঠিক আছে। এই ক্যাশব্যাকটা এখন একশো টাকা ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে। এখন যারা যারা এই পার্সেন্ট নিতে চাচ্ছেন বারো পার্সেন্টে, তারা এখন ধুমাইয়া নিতে পারেন, ঠিক আছে। আপাতত এটা নিয়ে স্টক করে রাখেন, পরে যদি কোনো আবারও আপডেট আসে অবশ্যই জানাবো, ঠিক আছে। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং whatsapp চ্যানেলে জয়েন থাকবেন।